আগামীতে সংসদে জাকের পার্টি, জাকের পার্টি, জাকের পার্টি। এই বাংলাদেশের মার্কা আছে, এই বাংলাদেশের মার্কা আছে। এই মার্কা, মার্কা, সংসদে সবাই বলো।
আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত করার জন্য নীল নকশা এবং চক্রান্ত আমাদের আঞ্চলিক আঞ্চলিক আন্তর্জাতিকভাবে আমাদের দেশের মধ্যে তাদের পদলেখন ভোটদান আহ্বান জানান। তাদের মন মননকে আপনারা জয় করেন, তাদের মন মনন আপনারা হৃদয়ের হরণ করেন এবং তাদের হৃদয়ের মধ্যে গোলাপ গোলাপ ফুল আপনারা অঙ্কন করে দেন এবং তাদের মনকে গোলাপ ফুলের পক্ষে তাদের মনকে আপনারা ঘুরিয়ে আনেন, যাতে করে ভোটের জোয়ার, ভোটের বৃষ্টি হয়। আগামী নির্বাচন যদি হয়, সেই নির্বাচনে ভোটের বৃষ্টি যাতে জাকের পার্টির পক্ষে হয়। ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে সকল প্রকার দারিদ্র, দুরাচার, বেইনসাফি সবকিছু দূর হয়ে বাংলাদেশকে আদর্শ জাতিসত্তা হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তারা ত্যাগের মহিমায় সমুজ্জ্বল। তাই ভাই বোনেরা আমার, জাকের পার্টিকে আপনারা জয়যুক্ত করবেন, আপনারা ভোট দেবেন। আমার দেশবাসী ভাই বোনদেরকে দিয়ে গোলাপ ফুলে ভোট দেওয়া হবে, তাদের মনকে জয় করবেন, তাদের মনকে হরণ করবে এবং জাতীয় খাস রহমত আমি আমি প্রার্থনা করে বিশ্বলি খালাবা ফরিদপুরি কেবলা স্যারের নেক নেক দোয়া আপনাদের জন্য কামনা করে এবং সেই নেক দোয়ার বরকতে আল্লাহ তার অবারিত রহমত আপনাদের জন্য কামনা করে, আপনাদের জন্য দীর্ঘ জীবন কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ঘর বাড়ির সম্পদ, সহায় সম্পদ সবকিছু আল্লাহর রহমতে আমরা সম্পদ অর্জন করা আমাদের জন্য হারাম, সেটা আমাদের জন্য হবেও না, আল্লাহ তাআলা হতেও দিবেন না, সেটা হলে আমাদের জন্য বদনসিব হবে। তাই উপযুক্ত শাসকদেরকে ক্ষমতা আনতে হবে, পবিত্র শাসকদের ক্ষমতা আনতে হবে। মনে রাখবেন ভাই বোনেরা আমার, একটা পরিবার, একটা পরিবার থেকে কোটি পরিবার নিয়ে রাষ্ট্র পরিবার, একটা পরিবারের অভিভাবক বাবা মা, বড় ভাই বড় বোন যদি যদি ন্যায় নীতিবান হয়, ধার্মিক হয়, খোদা ভীরু হয় এবং সুশিক্ষায় শিক্ষিত হয়, তাহলে সে তার পরিবারকে টেনে উপরে তুলে। আর একটা পরিবারের অভিভাবক যদি উচ্ছৃঙ্খল হয়, সে যদি মাতা
সবাই বলো, একসাথে একসাথে একসঙ্গে নেতাকে এই সময়
যদি পবিত্র না হয়, নৈতিকতায় নৈতিকতার সুশিক্ষায় যদি সুশিক্ষিত না হয়, প্রধান হয় যদি তাদের আল্লাহ এবং জাতির ধ্বংস অনিবার্য, দুর্বিপাকের তুফানের জাতি বেশি যাবে। তাই এইসব লোকদেরকে আমরা সহ্য করতে পারবো না, হজম করতে পারবো না। ভাই বোনেরা আমার, আরেকটি বার যদি ভুল হয় তাহলে বিপদের মহাসমুদ্রে আমাদের জাতিকে পড়তে হবে। এবং আমরা ওই যে বললাম, চতুর্দিকে কাঁটাতার দিয়ে আটকানো, যাতে আমরা তাদের দেশে প্রবেশ করতে না পারি। আর যদি বহিঃশক্তি আক্রমণ আসে, একমাত্র বঙ্গোপসাগর এই দিক খোলা আছে, এই দিকে ঝাঁপ দেওয়া ছাড়া আমাদের অন্য কোনো গতি থাকবে না। চুয়ান্ন বছরে আমাদের অর্থনীতি মেরুদণ্ড চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে। আমাদের সামরিক শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া হয় না।